হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Sonali Lifestyle তোমাদের সবাইকে welcome, অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকাল সকাল তোমাদের সামনে চলে এসেছি, আর ঘুম থেকে উঠে আমার সব কাজবাজও করে নিয়েছি। তো আজকে তোমাদের সঙ্গে যেটা আমি শেয়ার করবো বলে এসেছি, তো সেটা হচ্ছে আজকে বৃহস্পতিবার পূর্ণিমা। তো সেই বৃহস্পতিবারের পুজোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমার ঘরে পিতলের লক্ষ্মী আছে আর কি, ছোট্ট আমার পিতলের লক্ষ্মী আছে। তো আমি তাকে কেমন করে সাজাবো আর কেমন করে পুজো করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। আর আজকে মানে আমার যেহেতু পিতলের লক্ষ্মী রয়েছে, তাই আমাদের ঠাকুরমশাই বলেছে যে পূর্ণিমা, প্রতি পূর্ণিমায় আর কি ঠাকুরকে অন্নভোগ দিতে। তো আমি ঠাকুরকে পায়েসও করে দেবো। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমি স্নান দান করে চলে এসেছি আর রেডিও হয়ে নিয়েছি একটু। তো এবার ঠাকুর ঘরে চলে যাবো, পুজোটা সেরে নেবো। চলো দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আমি ঠাকুর ঘরে চলে এসেছি আর আমার লক্ষ্মীকে আজকে আমি স্নান করিয়ে নেব। তো তার জন্য আমি বেছে চলেছি, তখন থেকে জামা কাপড় বেছেই চলেছি যে আমার লক্ষ্মীকে আজকে কোন জামাটা পরানো যায়, কোন জামাটা পরানো যায়। শেষে আমি ওই সবুজ জামাটাই বেছে নিলাম, কারণ ওই জামাটা পরালে আমার লক্ষ্মীকে বেশ ভালো লাগে আর কি। তো আমি সবুজ জামাটাই বার করে নিলাম আর একটা আসনও বার করে নিলাম। তো এবার ভাবছি যে ঠাকুরগুলোকে সব বার করে নিয়ে পরিষ্কার করে একটু একটু করে সব পরিষ্কার করে নেবো, দিয়ে ঠাকুরগুলোকে আবার ভেতরে ঢুকিয়ে দেবো। তো ওর জন্য আমি ঠাকুরগুলোকে একটু একটু করে হাত দিয়েই মুছে নিলাম। তো মুছে আবার সব ঢুকিয়ে দেবো। আর আমার লক্ষ্মীকে আজকে ভাবছি আমি দুধ আর গঙ্গা জল দিয়ে স্নান করবো। আমি মাঝে মাঝে করাই যেহেতু, তো সব সময় তো আর দুধ পাওয়া যায় না, তো ওর জন্য আজকে ঠাকুমাদের গরু আছে, তো ঠাকুমার কাছ থেকে ওর জন্য আজকে দুধ নিলাম। তো দুধ আর গঙ্গা জল দিয়ে আমার লক্ষ্মীকে স্নান করাবো। আর ভাবছি আমার শিব ঠাকুরকেও স্নান করিয়ে নেবো। শিবকেও স্নান করাই মাঝে মাঝে সোমবারে সোমবারে, তো শিবকেও স্নান করিয়ে নেবো। তো আমি একটু একটু করে গুছিয়ে নিচ্ছি ঠাকুর ঘরটা। বৃহস্পতিবারে আমার একটু পুজো করতে টাইম লেগেই যায়। আর তার মধ্যে তো তোমরা জানোই যে আমার টিটুর দুষ্টুমি, বাবা ওর দুষ্টুমির জন্য তো আমি কিছু করতেই পারি না। তো ওকে আমি উঠোনে যাই হোক রেডি করে মানে খেলনা দিয়ে বসিয়ে দিয়েছি, ও উঠোনে খেলা করছে আর আমি এদিকে পুজোটা ঝটপট করে নিচ্ছি। আর মা রান্না করছে, তো আমি পুজোটা করে নিচ্ছি ওর জন্য তাড়াতাড়ি করে। তো আশা করি তোমাদের সকলেরই ভালো লাগে লক্ষ্মী পুজো করতে, আমার তো দারুণ লাগে লক্ষ্মী পুজো করতে।
তো এবার তাহলে তোমরা দেখতে থাকো।
তোমরা দেখতেই পেলে আমি মা লক্ষ্মীকে বেশ সুন্দর করে সাজিয়ে দিলাম। তো সাজিয়ে দেওয়ার পর বসিয়ে দিলাম আমার সিংহাসনে। এবার ফুল দিয়ে ঠাকুর ঘরটাকে সুন্দর করে সাজিয়ে নিলাম। দিয়ে আমি এবার ঠাকুরকে খেতে দিয়ে দেবো। তো আমি গ্লাসগুলোতে জল ভরে দিয়ে দিলাম, দিয়ে এবার থালা দিয়ে দিয়েছি। দিয়ে এবার ফলগুলো কেটে কেটে আমি থালাতে দিয়ে দেবো। তো তোমরা দেখো। তো দেখো আমি সব রেডি করে ফেলেছি, আর সবটা তোমাদের দেখানো হয়নি আর কি। তো আমি আলপনা দিয়ে রেডি করে নিয়েছি, ঠাকুরকে পায়েস ভোগও দিয়ে দিয়েছি, এবার প্রদীপও জ্বালিয়ে দিয়েছি, ধূপকাঠিও জ্বালিয়ে দিয়েছি। এবার ঠাকুর ঘরে একটু ধুনুচিও দিয়ে দেবো, ধুনুচি জ্বালিয়ে দেবো। তো তোমরা দেখো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর পুজো দেওয়ার পর আমার যা কাজ আমি সেটাই করছি, ছেলেকে খাওয়াচ্ছি। তো মায়ের রান্না হয়ে গেছিলো, তো টিটুকে ডাল আর বেগুন ভাজা দিয়ে ভাত খাইয়ে দিচ্ছি। তো এবার ওকে ঘুমও পাড়িয়ে দেবো, কারণ খুবই দুষ্টুমি করছিলো আর খুবই জ্বালাচ্ছিলো আমাকে। তো ওকে আমি এবার ঘুম পাড়িয়ে দেবো। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানে শেষ করলো। অবশ্যই কমেন্ট করে জানাবে যে ব্লগটা আজকে কেমন লাগলো। চলো টাটা।